হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব মুরগির মাংস দিয়ে খিচুড়ি, ঝরঝরে খিচুড়ি রান্না করবো। আজকে আমাদের এদিকে অনেক বৃষ্টি নামছে, তাই আমি ভাবলাম আজকে সকালে খিচুড়ি রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি আমি ব্রয়লার মুরগির মাংস 1 কেজি পরিমাণের, কারণ আমি এক বেলার খিচুড়ি রান্না করবো সেজন্য কম কম নিয়েছি। এই জন্য আমি মাংসটা কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি এখন মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। আমার মতন বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানিও। মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা খুলে দেখি মাংসটা কেমন হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার ফাঁকিটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খিচুড়ির জন্য আমি গরম পানি গরম করে নিলাম, চাউলটাও ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম বাটা মশলা। এর মধ্যে পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা আছে, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং এক্সট্রা একটু মশলা, এগুলো আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিয়েছি কিছু গোলমরিচ, কিছু শাহি জিরা। আমার এগুলো দিলে সেন্টটা অনেক ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম চাউলগুলো, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আমার চাউলটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার খিচুড়িটা অলরেডি বলক এসে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার ফাঁকি, দিয়ে ভালো করে লাড়া দিয়ে নেব। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন আমার খিচুড়িটা পানি শুকিয়ে আসছে, এর মধ্যে দিয়ে দেব কষিয়ে মাংস রাখা।
মাংসটা আমি ভালো করে মিশিয়ে দেবো চাউলের সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো আমার খিচুড়িটা দমে রাখতে হবে, এজন্য আমি 5 মিনিটের জন্য দমে রেখে দেব। এখন আমি ঢাকনাটা উঁচা করে খিচুড়িটা একটু লাড়া দিয়ে নেব। তো আমি খিচুড়িটা এখন একটা বুলের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, কার কার এই খিচুড়ি রান্নাটা ভালো লেগেছে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে। আল্লাহ হাফেজ।